নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ এমন এক ঘটনা বলবো যে ঘটনা শুনলে তোমরা সকলে খানিকক্ষণ চুপ করে চিন্তা করবে, সত্যি এখনো কি এটা ভাবা যায়? শোনো, বিজ্ঞান বলে ভূত বলে কিছু নেই, আবার কিছু কিছু সময় ভূতের অস্তিত্ব আছে, তাদেরকেও স্বীকার করতে হয়েছে। ভূত যদি না থাকতো তাহলে অলৌকিক ডাক্তার যা সারাতে পারেনি, কোনো অলৌকিক ফকির এসে সারিয়ে দেয় কি করে? কোনো মানুষ এসে মানুষের রূপ নিয়ে কেউ এসে খালি দাঁড়ালেই হাত বুলিয়ে দিলেই সে মানুষ সুস্থ হয়ে গেল মৃত্যুর মুখ থেকে, এটাও অবিশ্বাস্য। তাহলে কিছু এক অলৌকিক, নয় ভূত আছে নয় ভূত নেই। বিজ্ঞানকেও স্বীকার করতে হয়েছিল ভূতের অস্তিত্ব। যাই হোক, সেই কথা, আসল ঘটনায় আসি। এই ঘটনাটা আজ থেকে দিন দশেক আগে আমার কাছে এসেছে। ঘটনা হচ্ছে রাজস্থানে। রাজস্থানে এক পরিবারে, পরিবারের তিন ভাই, তিন ভাইয়ের আলাদা আলাদা তিনটি বাড়ি। ছোট যে ভাই তার দুই ছেলে, রূপক সিং ছোট ভাইয়ের নাম, যার ঘটনা বলছি তার পরিবারে রূপক সিং এর দুই ছেলে, বড় ছেলের বয়স চোদ্দ বছর, ছোট ছেলের বয়স আট বছর। রূপক সিং এর স্ত্রী চন্দ্রা খুবই ভালো, মানে এতই ভালো, মানে আশেপাশের লোকেরা চন্দ্রাদিকে প্রচন্ড ভালোবাসেন, কারণ ছোট বউ বাড়ি, আর বাড়িরও মানে তার শ্বশুর শাশুড়ি তাদের কাছে বা তাদের ভাসুরদের কাছে চন্দ্রা খুব আদরের। চন্দ্রার দুই ছেলে, রূপক সিং এর দুই ছেলে, ছোট ছেলে হচ্ছে অনিল সিং, বড় ছেলে হচ্ছে অসীম সিং।
অনিল রাজস্থানে একদিন বাবাকে বলল, চলো না বাবা, ওদের বাড়িতে উট ছিল অনিল সিংহে, মাঝে মাঝে যারা পর্যটক আসতো তাদের নিয়ে উটের পিঠে করে ঘুরতে বেরোতো, জায়গা দেখতে যেত। তাই সেদিনকে বাবা বলল, আজ বেটা তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। অনিল বলল, বাবা চলো আমাকে নিয়ে যাবে। খুব খুশি ছোট ছেলে, আট বছরের ছেলে। অনিল তো উটের পিঠে চেপে পড়েছে। হাঁটতে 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 একটা গ্রাম পেরিয়ে ঠিক পরের গ্রামটায় যখন ঢুকছে উটের পিঠে চেপে, হঠাৎ বাবাকে বলছে, পিতাজি পিতাজি ওই দেখো ও হামারা ঘর হ্যায়। বলছে, কি বলছিস বেটা? বলছে, হ্যাঁ বাবু ওইটা আমার ঘর বাবা। বলছি যে তোর ঘর মানে? বলে, বাবা আমার ওইখানে আমার আম্মি জান আছে, বাবা আছে, আমার বউ আছে। বলছে, তোমার বউ? বললে, আমার বউ রূপবতী আছে। ওর বউয়ের নাম, স্ত্রীর নাম রূপবতী। বলল যে কি বলছিস তুই, চল। বলে, না বাবা, একবার আমার আত্মীয় স্বজন সবাই আছে, একবার দেখবে চলো, একবার দেখা করে আমি চলে যাব। বাবা তো নিরুপায়, ছেলের আবদার, সেই দরজার চৌকাঠ পর্যন্ত উটটা থেকে আস্তে করে উটটা থেকে নেবে। এবার সেই ঘরে প্রবেশ করেছে দালানে, দেখে বৃদ্ধ বাবা বসে আছে, খুব বসে কাশছে, হুপিং কাশির মতো কাশছে, আর খুব টান হয়ে গেছে, টান উঠেছে, এমন করছে। পেছনে সেই বৃদ্ধ বাবার পাশে তার মা মায়াবতী বসে আছে। মাঝে মাঝে গ্লাসে জল দিয়ে ওর হুপিং কাশি যে ওর স্বামী কাশছিল, বুড়ো কাশছিল, সেখানে মুখের কাছে বলছে, একটু জল, একটু জল, একটু জল খাও। আর দূরে কুয়াতে রূপবতী কুয়ো থেকে জল তুলছিল, মাথায় ঘন্টা দেওয়া। এই দৃশ্য দেখে ছেলেটি ওই বৃদ্ধ লোকের কাছে যায়, বাবাজান আমাকে চিনতে পারছো? আমি কেশো, আমি তোমার আমি তোমার বড় ছেলে কেশো।
সে কেশো? বলছে হ্যাঁ বাবা যান, কেশো সিং আমি। বলছে কি বলছিস তুই? তুই কেশো সিং আমার আট বছর আগে মারা গেছে, তার বয়স এখন এখন থাকলে এখন তিরিশ বছর হতো। বলছে হ্যাঁ বাবা, আমি কেশো সিং, আমি তোমার ছেলে। আর মাম্মির জান, আমাকে চিনতে পারছো? মাম্মির জান মাথাটা তুলে মুখের দিকে তাকিয়ে আছে। মায়ের মন তো ছেলেকে দেখে অবাক করে দেখছে। ওইটুকু বাচ্চা, গলাটা যেন খুব চেনা চেনা লাগছে। বাবা বলছে বিরক্ত করিস না। বাবা যান বলছে বিরক্ত করিস না, কি ছেলে খেলার কথা বলছিস তুই? বলছে না বাবা যান, আমি আমি তোমাকে ঠিকই বলছি। আমাকে এই কুয়োতে একদিন ভোরবেলায় আমি যখন দাঁতন করছিলাম, তখন আমার দাদা আমাকে ঠেলে ফেলে দিয়েছিল। বলল দাদা ঠেলে ফেলে দিয়েছিল? বলল হ্যাঁ, আমাকে সামসিং আমাকে ঠেলে ফেলে দিয়েছিল। বলছে সামসিং তো আজ এক বছর আগে মারা গেছে। বলল আমি জানি, ওকে খেতে পাট খেতে আর ভুট্টা খেতে যখন এ তুলতে গেছিল, ভুট্টা সে সময় সাপের কামড়ে মারা গেল। বলে হ্যাঁ মারা গেছে, আজ তো এক বছর হয়ে গেছে। ওই যে কুয়োতে জল তুলছে, ও তো রূপবতী, আমার স্ত্রী। রূপবতী হট করে চমকে উঠেছে, উঠে দেখছে বাচ্চাটা কি বলছে। তার চোখের কোণে একটু জল নেমে আসে। রূপবতী এক আনন্দ, এক ছেলে খেলা। তাই রূপবতী কুয়োটার কাছ থেকে এগিয়ে আসে, তার কথা শোনে। রূপবতীকে বলে, কি আমাকে চিনতে পারছ না? আমি তোমার কেশো, যেদিন বিয়ে করে আসছিলাম মনে আছে? সেদিন খুব বালিতে ঝড় উঠেছিল, তখন আমরা দুজন উঠেতে পিঠ পিঠে করে আসছিলাম, উঠে পিঠে করে আসছিলাম। তখন ওই বালির ঝড় আটকানোর জন্য আমরা উটের ভেতরে নিচে বসে পড়েছিলাম, মনে পড়ে এখন?
রূপবতী তো শুনে অবাক, সেই বিয়ের রাতের ঘটনা সত্যি তো একটা বালির ঝড় উঠেছিল। সে রূপবতীকে বলছে, কি গো বিশ্বাস করছো না, আমার শোবার ঘরটা তো ওইটা, ওইখানে বালিশের তলায় তুমি আমার জন্য রাতে ওষুধ রেখে দিতে, মাথার কাছে একটা গ্লাসে জল রেখে দিতে। মনে পড়ে একদিন তোমাকে পায়ে নুপুর হারিয়ে ফেলেছে, ঘুঙুর হারিয়ে ফেলেছিলে, আমি বাজার থেকে এক জোড়া নুপুর কিনে এনে দিয়েছিলাম। রূপবতী তো মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। আর বাবা যান, বাবা যান তো দুবার মারাত্মক অসুখে পড়েছিল। একবার তো আমি শহরে গিয়ে একবার এক হেকিমকে নিয়ে এসে বাবা সেই অসুখটা সারিয়ে তুলেছিল হেকিম। আর একবার হসপিটালে নিয়ে গিয়ে বাবাকে চিকিৎসা করিয়ে বাবাকে ঠিক করেছিলাম। বাবার এই হাঁপিন কাশি হুপিন কাশির রোগটা তো সে বহুত দিনে, আমি যখন ছোট্ট তখন থেকেই। বাবা তো মুখের দিকে তাকিয়ে আছে। মা ছুটে এসে বাচ্চাটার কাছে এসে বলছে, বেটা বেটা তুই কে, তুই কে? বলছে, আমি তোমাদের ছোট ছেলে কেশব। মাম্মি যান, তোমরা ভালো আছো? বাবা কেমন অসুস্থ হয়ে পড়েছে, বাবার শরীরটা ভেঙে গেছে। যেন মাম্মি যান, আমার দুটো গ্রাম পেরিয়ে আমার বাবা আছে, আমার মা আছে, আমার দাদা আছে, আমার জ্যাঠারা আছে, তারা খুব ভালো। ওই যে আমার বাবা, আমি বাবাকে বললাম তো আমার এই পরিবার চলো দেখি, দেখাতে নিয়ে যাচ্ছি আমার আত্মীয় স্বজনকে। মুখের দিকে তাকিয়ে আছে যে তোমার, তোর বয়স কত এখন? বলছে আমার বয়স তো এখন আট বছর বয়স। ওর বাবা চোখে জল নেমে আসে। বাবা যান বলছে, আট বছর আগে কেশব আমাদের ছেড়ে চলে গেছে কুয়োতে, তার বডিটা ভেসে উঠেছিল। বলল, ওর মা বলল, বেটা তুই আবার ফিরে এসেছিস, আসবি আমার কোলে আসবি। মাকে জড়িয়ে ধরে আদর করে বলল, মা আমাকে তো যেতে হবে, আমার নিজের আরেকটা বাড়ি আছে, সেইখানে মা আছে, মা খুব ভালো, বাবা এই যে পেছনে, বাবাও খুব ভালো, আমার দাদা আছে, দাদা খুব আদর করে আমাকে।
বলে আম্মিজানকে আর ওর বাবাকে প্রণাম করে বেরিয়ে আসে অনিল। বেরিয়ে আসার পর যখন বাবা পেছন ফিরে তাকিয়ে, অনিলের বাবা যখন পেছন ফিরে তাকিয়ে আম্মিজান আর ওর বাবাকে বলছে যে ওরা তো মনে হয়, আমার মনে হয় দ্বিতীয় জন্ম হয়েছে, ও নিশ্চয়ই জাতিস্বর। এটা সত্যি জানবার জন্য ওরা নিয়ে এসেছিল দিল্লির এক গবেষক রিসার্চ কমিটি। ওকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে সত্যি ও জাতিস্বর। ও বারো বছর বয়স পর্যন্ত অনিলের সব মনে ছিল। অনিল এখন অনেক বড় হয়েছে, এখন পনেরো বছর বয়স। বারো বছর বয়স পর্যন্ত ও আম্মি যান, বাবা যান আর রূপবতীর কাছে দেখা করতে যেত মাঝে মাঝে, এখনো যায় মাঝে মাঝে, তবে সেই স্মৃতির কথাটা ভুলে গেছে। কেমন এক সত্য ঘটনা রাজস্থানে। সত্যি বিজ্ঞানও আছে, বিজ্ঞানের পেছনে এক অলৌকিক জাতিস্বর যাকে বলো সত্যি আছে। এখনো গ্রামে গঞ্জে শহরে নানা স্থান থেকে খবর পাওয়া যায় জাতিস্বরে, তাই না? যদি ভালো লাগে এই ঘটনাটা অনিল সিং এর বাবা পাঠিয়েছে, তাহলে লাইক একটা দেবেন, কমেন্টস করতে ভুলবেন না, অতি অবশ্যই শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।